দশম শ্রেণীর ছাত্রদের জন্য আমরা বলবো যে ওয়েদার কোট এবং ইমার্শন পেইন্ট। ওয়েদার কোট এবং ইমার্শন পেইন্ট বলতে আমরা বুঝি যে পেইন্টটা আমরা সব সময় ওয়েদার কোট সবসময় আমরা বাইরে ব্যবহার করব। ওয়েদার কোট কোনো সময় ভিতরে ব্যবহার করতে হয় না। ওয়েদার কোটকে আমরা ব্যবহার করব দেওয়ালের স্যাঁতসেঁতে ভাব থেকে রক্ষা করার জন্য, ড্যামপ্রুফ করার জন্য এবং এক ধরনের রাসায়নিক পদার্থ ইমার্শন হিসাবে কাজ করে, সেটা হচ্ছে ইমার্শন। ইমার্শনের কাজ কি আমরা ভিডিওটিতে আমরা দেখে নিই।
পড়ে না চোখের পলক, কি তোমার বাড়ির ঝলক, পড়ে না চোখের পলক, কি তোমার বাড়ির ঝলক। দোহাই লাগে সিক্রেট, ও সরি, দোহাই লাগে সিক্রেটটা তোমার একটু খুলে বলো। আমি রং বাড়াবো, ওই দোকানে যাব, থামাতে পারবে না কেউ। Berger weathercoat glow and glossy coating formula বাইরের দেয়ালে দেয় চকচকে ফিনিশিং, বাড়ি দেয় এমনই ঝলক, পড়ে না চোখের পলক, পড়ে না চোখের পলক, কি তোমার বাড়ির ঝলক।
হ্যাঁ, আমরা এই ভিডিওটিতে আপনাদেরকে আমরা দেখেছি একটা ভিডিও যেটা বাড়ির বাইরে লাগানো হয়েছে, এটাই ওয়েদার কোট। ওয়েদার কোটের কাজ কি? ওয়েদার কোটের কাজ হচ্ছে আমাদের যে কাঠামো আছে সেই কাঠামো বাইরের যে ড্যামপ্রুফ আছে, আমাদের বৃষ্টি হলে যে পানি হয়, এর জন্য কি হয়, ওয়াল একটা স্যাঁতস্যাঁতে ভাব আসে এবং এই স্যাঁতস্যাঁতে ভাব দূর করার জন্য আমরা কি করি, একটি ওয়েদার কোট ব্যবহার করি। ওয়েদার কোটের কাজ কি? ওয়েদার কোটের কাজ হচ্ছে জলবায়ুর আর্দ্রতা রোধ করা। এবং যখন আমরা ওয়েদার কোট ব্যবহার করব তার আগে আমরা দেওয়াল পৃষ্ঠকে ভালোভাবে পরিষ্কার করে নিব এবং পরিষ্কার করার পরে সুন্দর করে ম্যাট ইমার্শন লাগিয়ে দিব। এর কাজ হচ্ছে আমাদের বিল্ডিংকে সৌন্দর্য মণ্ডিত করা। এবং আমরা যদি বাড়ির বাইরের অংশে ওয়েদার কোট ব্যবহার করি তাহলে দেখা যাবে যে আমাদের যে কাঠামো আছে কাঠামোকে আমরা ক্ষতিকর দিক হতে রক্ষা করতে পারি। এবং ওয়েদার কোট একটানা সর্বোচ্চ চার বছর ব্যবহার করা যাবে। একবার ব্যবহার করলে চার বছর পরে আবার এটা ওই পরিষ্কার করে আবার নতুন করে ওয়েদার কোট করতে হবে এবং ওয়েদার কোট করা জরুরি। এবং এই ওয়েদার কোটের মধ্যে রয়েছে বিশেষ এক ধরনের রাসায়নিক পদার্থ যা আমাদের ইমারতকে তার ক্ষতিকর হাত থেকে, আবহাওয়ার ক্ষতিকরের হাত থেকে রক্ষা করে এবং দীর্ঘস্থায়ী করে। এবং ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারলেন যে একটি বাসার বাইরের অংশ সুন্দর থাকলে কেমন দেখা যায় এবং নিজের কাছেও খুব ভালো লাগে। তো এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ। এবং আপনাদের ভালোবাসায় আমরা আগামীতে আরও অনুপ্রাণিত হব। এবং এটা সবার জন্য, এই ভিডিওটা আমি সবার জন্যই করেছি, শুধু আমাদের ছাত্রছাত্রীদের জন্য করি নাই। মানে যারা প্রকৌশল অধ্যয়ন করতেছে, তারপরে যারা প্রকৌশল যারা মাঠে সুপারভিশনে আছে, আবার যারা প্রকৌশলী ডিপ্লোমা পড়ছে তাদেরও এই সাবজেক্টটা আছে ওয়েদার কোড। এবং ওয়েদার কোড খুব মূল্যবান জিনিস এবং এটা আমাদের বিল্ডিংকে রক্ষা করে না এবং কাঠামোকেও রক্ষা করে এবং সৌন্দর্যতা বৃদ্ধি করে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, আমার জন্য তো আমি যাতে ভালো থাকতে পারি এই বলে আজকে আমার ভিডিওটি শেষ করছি। To ending my video, tomorrow I'll come with another video for building maintenance class ten. Thank you for all.
হ্যাঁ ভাই, আপনি কমেন্ট করেছেন এর জন্য আপনাকে thank you. আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।